৭৫ বছরে পা দিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা এবং গণজ্ঞাপন বিভাগ। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে তুলতে সোমবার এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় যোগ দেন বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের বর্তমান এবং প্রাক্তন পড়ুয়ারা। 1950 সালের 7ই অক্টোবর কলকাতা বিশ্ববিদ্যালয় সাংবাদিকতায় 2 বছরের স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্স শুরু হয়েছিল।
হিসেবে এক বর্ণাঢ্য পদযাত্রা এই মুহূর্তে পথ পরিক্রমায় বেরিয়েছে।
উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়।
ক্যাম্পাস থেকে এই পদযাত্রাটি সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ারের দিকে ক্রমশ পায়ে পায়ে এগিয়ে চলে।
1971 থেকে 73 শিক্ষাবর্ষে স্নাতকোত্তরে MA কোর্সের সূচনা হয়। বিভাগীয় প্রধান পীযূষ কান্তি পানিগ্রাহী জানিয়েছিলেন, ৭৫ বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী নানা কর্মসূচি পালিত হবে।
উদ্বোধনী অনুষ্ঠানের অংশ হিসেবে এক বর্ণাঢ্য পদযাত্রা এই মুহূর্তে হিসেবে এক বর্ণাঢ্য পদযাত্রা এই মুহূর্তে পথ পরিক্রমায় বেরিয়েছে। ক্যাম্পাস থেকে এই পদযাত্রাটি সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ারের দিকে ক্রমশ পায়ে পায়ে এগিয়ে চলে। উদ্বোধনী অনুষ্ঠানের অংশ হিসেবে এক বর্ণাঢ্য পদযাত্রা এই মুহূর্তে কলেজ স্ট্রিট হিসেবে এক বর্ণাঢ্য পদযাত্রা এই মুহূর্তে পথ।